ধরেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইমানদারদেরকে খাস করে বলতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে নির্দিষ্ট করে বলেন, হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। যার মধ্যে ইমান নাই, আমার আল্লাহ তাকে বলে না। এই বেরাদার মুসলমান, যারা ইমানদার নয়, আমার আল্লাহ তাদেরকে বলে না। বেরাদার মুসলমান, যাহারা ইমানদার, এই মুসলমান, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে খাস করে আমার আল্লাহ বলেন, হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কেমন ভয়? কতটুকু ভয়? কতটুকু ভয় করতে হবে আল্লাহ থেকে? বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, কতটুকু আল্লাহকে দেখে ভয় করব? ভয় আল্লাহকে করে দুনিয়া ছেড়ে মসজিদের কোনায় 24টি ঘন্টা বসে যাব, আল্লাহকে ভয় করে গ্রাম ছেড়ে জঙ্গলে যেয়ে বসে যাব, আল্লাহকে ভয় করে এলাকা ছেড়ে দেব, আল্লাহকে ভয় করে বাজার ঘাট করা বন্ধ করে দেব, আল্লাহকে ভয় করে মানুষের সঙ্গে কথাবার্তা বলা বন্ধ করে দেব, আল্লাহকে ভয় করে এ বেরাদার মুসলমান, এ বাপজি আমার, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বন্ধ করে দেব। আমার আল্লাহ বলে না। এই বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আগে বলেন হাক্কা তুকাতিহি, যতটুকু আল্লাহর ভয় করার হক আছে ততটুকু ভয় কর। ভয় আল্লাহর সঙ্গে যতটুকু করার হক আছে। এই বাপ তুই আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, আজকার এই বিষয়টা নেওয়ার আমার উদ্দেশ্য হচ্ছে, আজকে 26 তারিখ, আর মাত্র 5 দিন পরে আমাদের ধুমধাম চলবে নাকি? জি, একটু কথা বলেন। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, আব্বাজি আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হে বিশ্বাসী ব্যক্তিগণেরা, হে ইমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আজকে এই অমৃতির মাটিতে এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, যাকে আপনি জিজ্ঞাসা করবেন, যেই ব্যক্তি 5 টাইম নামাজ পড়ে, পঞ্জেগানা যেই ব্যক্তি নামাজ আদা করে, তাকে যদি জিজ্ঞাসা করেন, বাপজি আপনি আল্লাহকে ভয় করেন? তার উত্তর হবে, মাওলানা নুরুল আইন কাদরি সাহেব, আল্লাহকে ভয় করি না, আল্লাহর ভয়ে তো নামাজ আদা করতেছি। যারা রোজা রাখে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন, এ বাপজি আল্লাহকে ভয় করছেন? তার উত্তর হবে, মাওলানা নুরুল আইন সাহেব, আল্লাহকে ভয় করি, তার ফলে তো রোজা রাখতেছি। একজন হাজিকে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহকে ভয় করেন? হাজির উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি। একজন যাকাতকারীকে যদি আপনি প্রশ্ন করেন, যাকাতকারীর উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি। এই বেরাদার মুসলমান, একটু এবারে বেরাদার পাল্টে যান, এই বেরাদার দ্বিতীয় সাইডে একটুকুন আসুন। যারা নামাজ আদা করে না, তাকেও যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহর ভয় তোমার অন্তরে আছে ভাই? তার উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, পাঞ্জেগানা নামাজ তো দূরের কথা, যারা সপ্তাহে একটা জুমার দিনেও মসজিদে এ বেরাদার আল্লাহর দরবারে মাথাখানা নত করার জন্য যায় না, তাকেও যদি আপনি প্রশ্ন করেন, তার উত্তর হবে, হ্যাঁ, আল্লাহকে ভয় করি। এই মুসলমান, যারা তাড়ি খেয়ে সারা দিনটা আপনার গত করে, তাকে যদি আপনি প্রশ্ন করেন, তারও উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি। এই বন্ধু আমার বেরাদার, এই মুসলমান, যে আপনার সারা দিনে আপনার কি বলে মিস্ত্রি লেবার খেটার পরে আপনার 400টা টাকা ইনকাম করে, এই বন্ধু আমার, পয়সাওয়ালা হওয়ার উদ্দেশ্যে, ধনী ব্যক্তি হওয়ার জন্য, বন্ধু আমার বেরাদার, আপনার টেবিলে যেয়ে 1 কোটি টাকার লোভে যে মাথাটাকে কপালটাকে ঘষে ঘষে কপালের চাম উড়িয়ে দিয়েছে, সেই বেরাদার হারাম খানেওয়ালাকে যদি, ওই সাট্টা কাটনেওয়ালাকে যদি আপনি প্রশ্ন করেন, তারও উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাপজি আমার, ভাইজান আমার, এই বেরাদার, আপনার কি বলে যদি প্রয়োজন পড়ে মায়ের আপনার স্ত্রীর আপনার গলার মালা বিক্রি করে এই 1 জানুয়ারিতে পিকনিক খানেওয়ালা, ডিজে বাজানেওয়ালাকে যদি আপনি প্রশ্ন করেন, এই স্ত্রীর মালা বিক্রি করে, এই স্ত্রীর হার বিক্রি করে পিকনিক খানেওয়ালা, ডিজে বাজানেওয়ালা, বলো তোমার মধ্যে কি আল্লাহর ভয় নাই? তার উত্তর হবে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহকে ভয় করি, অবশ্যই আল্লাহকে ভয় করি। তাহলে বন্ধু আমার বেরাদার, একজন নামাজিও আল্লাহকে ভয় করে, একজন বেনামাজিও আল্লাহকে ভয় করে। তাহলে ভয় কেমন, কার ভয়, কতটুকু ভয়? ওই নামাজির মতো আল্লাহকে ভয় করতে হবে না বেনামাজির মতো আল্লাহকে ভয় করতে হবে? বেরাদার মুসলমান, মসজিদে আপনার পাঞ্জেগানা সময় জানেওয়ালাকে মতো আল্লাহকে ভয় করতে হবে না একজন মদখোর আল্লাহকে ভয় করে? তার মধ্যে তার ভয়ের মধ্যে পার্থক্য কি রয়েছে? এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, কেউ নিজেকে বলে না যে আল্লাহকে ভয় করে।
জি, কেউ বলে যে আল্লাহকে ভয় করি না? এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, বর্তমানে আকাশের নিচে জমিনের উপরে একটা লোক আপনারে পাওয়া যাবে না যে আল্লাহর ভয় আমার অন্তরে নাই। তারপরে আমরা গুনায় লিপ্ত, তারপরে আমরা পাপে লিপ্ত। এই বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, আসুন নুরুল আইন কাদরি আপনারে একটু কোনো পিছনে ফিরে নিয়ে যাই। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, আল্লাহর ভয় আজকে বর্তমানে আমার আপনার অন্তরে কেমন আছে? আল্লাহকে ভয় কেমন করা উচিত ছিল? এই বেরাদার মুসলমান, কেমন আল্লাহর ভয় অন্তরে রাখার বেরাদার ইসলাম উচিত ছিল? বন্ধু আমার, বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, আসুন একটু আপনারে ফিরে নিয়ে যাই। যদিও হয়তো আপনার শোনা ঘটনা, কিন্তু আব্বা, আপনার ইমানকে তাজা করার জন্য নুরুল আইন কাদরি এই কথাগুলো আপনার সামনে তুলে ধরতে চলেছে। বেরাদারান ইসলাম মুসলমান, নিজেকে গৌসে আজমের গোলাম বলো, আবার তুমি ও তোমার দ্বারা ওই কাজ হয় যেই কাজে আমার গৌসে আজম নারাজ হয়। নিজেকে খাজা মঈনুদ্দিনের গোলাম বলো, আবার যুবক তুমি ওই কাজ করো যেই কাজ থেকে আমার খাজা গরিব নওয়াজ নারাজ হচ্ছেন। নিজেকে আয়নায়ে হিন্দের তুমি নিজেকে গোলাম বলো, আবার ওই কাজটা তোমার দ্বারা হয় যেই কাজে আমার আয়নায়ে হিন্দ দুঃখ পাবেন। নিজেকে আলাউল হক পান্ডাবির তুমি গোলাম বলো, আবার তুমি ওই কাজটাই করো যেই কাজে আমার আলাউল হক পান্ডাবি দুঃখ পাবেন। নিজেকে তুমি সুন্নি দাবি করো, নিজেকে তুমি বারেলভি দাবি করো, নিজেকে তুমি মাসলাকে আলা হযরতের নারা লাগাও, আর যেই কাজ, যেই রাস্তা, যেই পথে আমার আলা হযরত, এই বেরাদার মুসলমান, কঠোর সহিত আপনার নিষেধ করেছেন, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আজকে আমার দ্বারা ওই কাজটি হয়। এই বেরাদার মুসলমান, এই আব্বাজি আমার, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যেই ব্যক্তি কাফিরদের সঙ্গে মুশাবাহাত করবে, কাফিরদের সঙ্গে নিজের কাফিরদের মতো নিজেকে চলাফেরা করবে, বেরাদার মুসলমান, কাল কিয়ামতের ময়দানে তাকে তার সঙ্গে তুলানো হবে। আপনার এই সমাজে, আপনার এই গ্রামে কেউ এমনটা চাইবে যে মরার পরে আমাকে যেন আবু জেহেলের সাথী করে তোলা হোক? একটু জোরে বলুন। এই অমৃতির মাটিতে কেউ এমন মুসলমান আছে যে চাইবে ইন্তেকালের পরে হাসরের ময়দানে যখন আল্লাহ আমাকে তুলবে, আবু লাহাবের সঙ্গী করে তোলা হোক? যদি এক টাইম নামাজ পড়ে না, তারপরেও তার আশা এটাই হবে, আল্লাহ গুনাহগার আছি, কিন্তু তোমার বান্দা আছি, তোমার রাসূলুল্লাহর ঝান্ডার নিচে যেন আমার জায়গা দিই।
এই বেরাদার মুসলমান, যদিও একটা টাইম নামাজ পড়ে না, আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, মনের মধ্যে এটাই আশা রাখে, দুনিয়াতে গৌসে আজমের নাম নিয়েছি, গৌসে আজমের সঙ্গে মোহাব্বত করেছি, যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ওই গৌসে আজমের গোলামদের মধ্যে আমারও জায়গা নসিব করে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, তাহলে আব্বাজি আমার, এই ভাইজান আমার, যদি আপনি গাছ লাগান তেঁতুলের আর আম খাওয়ার যদি আশা করেন, তাহলে আশা করা আপনার উচিত হবে? একটু জোরে বলুন। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, আপনারে সারা জীবন আপনারে দিচ্ছি, নুরুল আইন কাদরি আপনারে সারা জীবন দিচ্ছি। তাহলে আব্বাজি সারা জীবন ধরে আপনি রিসার্চ করেন তো, আপনি একটু রিসার্চ করেন, আপনি একটু খোঁজ করেন, আমার আয়নাই হিন্দ কখনো এই জানুয়ারিতে ডিজে বাজিয়েছিলেন? তাহলে যদি আমরা ডিজে বাজাই তাহলে আয়নাই হিন্দের চাহনেওয়ালা হব? একটু কথা বলেন, হব? হতে পারবো? এই বেরাদার মুসলমান, এটাকে বোঝার জন্য আরো আপনি একটু নিকটে আসুন। বন্ধু আমার, বেরাদার ইসলাম, মুআসসাস সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, আপনার এই বেরাদার মুসলমান, আজকে এই দুটো কথা, আমি কিছু কথা আপনার ইসলাহের জন্য বলতেছি। এই বেরাদার ইসলাম মুসলমান, আপনার বাড়িতে আপনার চারটা ছেলে, চারটা ছেলের বেরাদার মুসলমান আপনার কি বলে, চারটা ছেলের আপনার চারটা বৌমা। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, যখনই এই ক্লাবের নিকটে ওই বয়স্ক বাপজি, ওই বুড়া বাপ আপনার কি বলে দোকানে যেয়ে বসে, চারটা বৌমায়ের মধ্যে চারটা বৌমায়ের কোনো প্রশংসা করে না। आपके घर में चार बहू है, लेकिन आप चार बहू में से एक बहू की तारीफ करते हैं। वो बूढ़ा इंसान चाय की दुकान में बैठता है, वो बूढ़ा इंसान कहता है, बहू मेरी एक है, बहू मेरी एक है। मैंने सवाल कर दिया, हाफिज साहब किबला, आपका चार लड़का है, आपने चारों की शादी करवा दिए हैं, चारों की शादी करा देने के बाद आपके घर में चार चार बहू है, चार चार बेटा की बीवी है, लेकिन आप जब भी चाय की दुकान में बैठते हैं एक ही बहू की तारीफ करते हैं, एक ही बहू का नाम लेते हैं, एक ही बहू का जिक्र करते हैं, और तीन बहू का जिक्र क्यों नहीं करते हैं? तीन बहू का जिक्र आप क्यों नहीं करते हैं? तीन बहू के मामले में आप क्यों नहीं बोलते हैं? हाफिज साहब का जवाब यही होगा, हजरात, उस इंसान का जवाब यही होगा, मौलाना नूरुल आइन कादरी साहब, है तो चार बहू, लेकिन चार बहुओं में से एक मेरी बहू है, एक मेरी बहू है, जो छोटा बेटा की बीवी है वही मेरी बहू, उठने से पहले मेरी खबर रखती है, उठने से पहले मेरी खबर रखती है। अब्बू जान उठ जाइए, सुबह हो गई है, उठ जाइए, आपके लिए आपका मुंह धोने के लिए पानी तैयार है। जब तक मैं मुंह धोता हूँ तब तक के लिए चाय बन के तैयार हो जाती है, नाश्ता तैयार हो जाते हैं, नाश्ता तैयार हो जाता है, सामने चाय आ जाती है, सामने नाश्ता आ जाता है। अभी मैं नाश्ता करके उठा ही था कि मेरी बहू घर में पलटने से पहले मेरे लिए गुस्ल का इंतजाम, पानी का इंतजाम कर देती है। जब तक मैं गुस्ल कर रहा था तब तक के लिए दस्तरखान लगा देती है, सामने खाना पहुंच जाता है। जब तक मैं खाना खाया था फिर मेरे आराम के लिए बिस्तर को साफ कर देती है, बिस्तर साफ कर देती है, बिस्तर साफ कर देती है। जब तक शाम लगी थी, शाम का खाना का खबर वही बहू रखती है, सोने की खबर वही बहू रखती है, सुबह की खबर वही बहू रखती है। जिसलिए मौलाना नूरुल आइन कादरी उन चारों बहुओं में से तीन बहू मेरी कोई खबर नहीं रखती है, जिसलिए मैं एक बहू ही का नाम लेता हूँ। प्यारी अगर बहू है तो एक है, मेरे लिए खबर रखने वाली अगर बहू है तो एक है। जब इतनी सी बात समझ गए हैं, ए मुसलमानों, ए सुन्नी दयालु मुसलमानों, अब जरा जहन को करीब करो। नूरुल आइन कादरी का ये जुमला समाप्त फरमाओ, अगर आपके दिल में लग जाए हो सकता है कि आपका दुनिया संवर जाए। ए मेरे दोस्तों, चार बहू में तीन बहू खबर नहीं रखती है, एक ससुर अगर जिक्र करता है तो एक ही बहू का जिक्र करता है। ए सुन्नी मुसलमानों, अरे ख्वाजा से मोहब्बत रखने वाला वही होगा जो ख्वाजा के रास्ते पे चलेगा। आज तुम कहते हो मैं ख्वाजा का गुलाम हूँ, तुम कहते हो गौस का गुलाम मैं हूँ, आईना हिंद का गुलाम मैं हूँ, अलाउल पंडवी का गुलाम मैं हूँ, आला हजरत का चाहने वाला मैं हूँ। अरे तुम्हारे कहने से कुछ होने वाला नहीं, वह काम करो जो मेरा गौस कह दे ये मेरा चाहने वाला है।
बेशक सुभान अल्लाह। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मसलके आला हजरत, मसलके आला हजरत, नारे तकबीर, नारे रिसालत।
दुनिया में अगर तुम।